আপনি কেমন আছেন আমি ভালো আছি স্কুল আজকাল বন্ধ গেম খেলো নাকি ঘরে বসে টেলিভিশনে গেম করে তা যথেষ্ট মনে করো এসে বললো যে আমি বাইরেই খেলি গবেষণা অনুসারে ঘরে বসে বসে মানুষ মোটা হচ্ছে আমাদের মোটা হওয়া উচিত নয় বলো প্রশ্ন কি আমার প্রশ্ন হলো কোরআন কোরআন শরীফের শুধু একটি কেমন দিবসের কথা উল্লেখ আছে প্রশ্ন হলো যারা মারা গেছে তারা কি এখনো কেমন দিবসের অপেক্ষায় আছে হুজুর বলছেন তারা অপেক্ষায় নেই যদিও বিচার দিবস একটি কিন্তু যারা ভালো কাজ করেছে ইতিমধ্যে তারা জান্নাতে পৌঁছে গেছে আর যারা অপকর্ম করেছে তারা অপকর্মের শাস্তিও পাচ্ছে কেমন দিবসে আল্লাহ তালা আমাদের সবাইকে আবার প্রশ্ন করবেন মানুষকে আবার সমবেত করবেন যাদেরকে শাস্তি দেয়া হয়েছে আল্লাহ যদি মনে করেন যে তাদের শাস্তি যথেষ্ট হয়ে গেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন এবং তারা তখন জান্নাতে যাবে আর যারা জান্নাতে আছে আল্লাহ তালা তাদের জান্নাতে পদমর্যাদা উন্নীত করবেন তারা আরও উন্নত পদমর্যাদায় উপনীত হবে জান্নাতে এটি হলো এই প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর নতুবা আর তুমি কি এইটে না নাইনে সে বলল যে আমি ক্লাস এইটে এই গ্রেড এইটে আছি হজরত মুশিদ অহমদ আলাইসাল্লাম এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন ইসলাম নীতিদর্শন পুস্তকে তুমি যদি সেই বই বুঝতে পারো তাহলে বইটি পড়ো কেম দিবসে যার নামে নিম্নতমিকৃষ্ট পর্যায়ে থাকবে বা আল্লাহ ক্ষমা করে দেবেন আর যারা জান্নাতে আছে আল্লাহ তাদের পদমর্যাদা উন্নীত করবেন অনেক ধন্যবাদ